এক ঝড়ের রাতে মীরা জন্ম দেয় এক মেয়ে শিশুর। চারদিকে বজ্রের শব্দ, আকাশ ফেটে যেন আলো পড়ছে। কিন্তু সেই শিশুটির চোখ ছিল গভীর নীল, আর জিভ ছিল দু ভাগে বিভক্ত। সেই মুহূর্তে ঘরের কোণে একজোড়া সাপ নিঃশব্দে এসে জড়িয়ে ধরে তাকে। গ্রামের মানুষ অবাক, কপাল কুঁচকে বলছে, এ যে মানুষ না। ভোর হতেই গোটা গ্রামে ছড়িয়ে পড়ে গুজব, মীরার মেয়ে ঠিক স্বাভাবিক না। বাজারে লোকজন মুখ চাওয়া চাওয়ি করে। কেউ ফিসফিস করে বলছে, বাচ্চাটা দেখতে যেন সাপের মতো। তখনই কালো ধোঁয়ার মধ্যে এসে হাজির হন কালভৈরব। তার ঠোঁটে রহস্যময়ী হাসি। বয়স তিনে পড়তেই একদিন জঙ্গলের পাশে খেলা করছিল নীলা। হঠাৎ একটি বিষধর সাপ তাকে কামড়ে দিল। কিন্তু সে কাঁদল না, উল্টো হাসল। তার হাতে উঠল চকচকে সাপের আঁশ। দেখে মীরা ভয়ে চিৎকার করে উঠল। দূরে নাগলোকের রাজপ্রাসাদে বসে নাগরাজ সেই মুহূর্তটি দেখতে পেলেন এক জ্যোতির্ময় পাথরে। তিনি বললেন, সে ফিরছে, আমাদের রক্ত আবার জেগে উঠছে। এদিকে কালভৈরব গভীর অরণ্যে আগুন জ্বালিয়ে শুরু করল তন্ত্রসাধনা। তার চারপাশে সাপ আর মানুষের খুলি। চোখ উজ্জ্বল হয়ে উঠেছে। সে বলল, নাগিন কন্যা এবার আমার হবে। একদল রহস্যময় সাপ যোদ্ধা জঙ্গলের মধ্য দিয়ে নীলাকে অনুসরণ করছে। তারা মাটিতে ছায়ার মতো চলেছে। একজন বলল, তার ভেতর রক্ত আছে, রাজরক্ত।
বাড়িতে রোহন, মীরার স্বামী, হঠাৎ রেগে উঠল। সে চিৎকার করে বলল, মীরা, এই মেয়ে আমাদের নয়। ওর চোখ, ওর আচরণ সবই অস্বাভাবিক। মীরা কান্নায় ভেঙে পড়ে, আর নীলা কোনায় দাঁড়িয়ে চুপচাপ শোনে। স্কুলে যাওয়ার পথে ছেলেরা তাকে নিয়ে মজা করছিল, দেখো দেখো, সাপের মেয়ে আসছে। তখনই অভি নামে এক শান্ত ছেলে এসে তাকে একটা গাঁদা ফুল দিল। নীলা এক মুহূর্তের জন্য হাসল। একদিন গ্রামের ফ্রি মেডিকেল ক্যাম্পে ডা সীমা নীলার রক্ত পরীক্ষা করলেন। স্ক্রিনে ফুটে উঠল এমন এক ডিএনএ যা মানুষ আর সাপের মাঝামাঝি। ডা সীমা ভয়ে ফিসফিস করে বললেন, এই শিশু সাধারণ নয়। রাতে কালভৈরব নীলাকে অপহরণ করল। অন্ধকার গুহার মধ্যে সে তন্ত্রমন্ত্র পড়তে লাগল। নীলাকে ঘিরে তৈরি হল আগুনের শিকল। সে তার শক্তি চুষে নিচ্ছে। নীলা কাঁদছে না, সে ধীরে ধীরে নিজের শক্তি অনুভব করছে। হঠাৎ করেই নীলার শরীর জ্বলজ্বল করতে শুরু করল। চোখে আগুন, গলায় গর্জন। সে আকাশে উঠে গেল। কোমর থেকে বের হল সাপের মতো লেজ। সে বলল, তুমি আমাকে বন্দি করতে পারবে না। নীলা এক গভীর বনে এক বনদেবীর সামনে বসে পড়ল। বনদেবী বললেন, তুই দুই জগতের যোগসূত্র, মানুষ আর নাগের মিলন। তোর মধ্যেই লুকিয়ে আছে ভারসাম্য।
স্বপ্নে একদিন সে দেখতে পেল, আকাশে ভেসে আছে সে, আর সামনে দাঁড়িয়ে আছে নাগরাজ।
তিনি বললেন, আমি তোর পিতা, তুই আমার উত্তরসূরি, তোর হাতে নাগরাজ্যের ভবিষ্যৎ। ঘরে ফিরে মীরা তাকে জড়িয়ে ধরে বলল, তুই মানুষ না হোস, তুই আমার মেয়ে, তুই আমার হৃদয়। নীলা মায়ের বুকে মাথা রাখে। ডাস সীমা পুরো গ্রামের সামনে প্রজেক্টরে নীলার রূপ পরিবর্তনের ছবি দেখালেন। সবাই আতকে উঠল। কেউ বলল, ও ডাইনি, ও বিপদ। রাতে লোকেরা হাতে মশাল নিয়ে মীরার বাড়ির সামনে ভিড় করল। তারা চিৎকার করতে লাগল, ওকে পুড়িয়ে ফেলো। মীরা আর নীলা দৌড়ে পালালো, চোখে জল। এদিকে কালভৈরব এক বিশাল ত্রিশূল হাতে নিয়ে আবার হাজির। আকাশে আগুন, গর্জন, বাতাসে বিদ্যুৎ। সে বলল, আমি এই পৃথিবীর মালিক হব। নীলা আর অভি একসাথে দাঁড়িয়ে। কালভৈরব ত্রিশূল ছুড়ে দিল। অভি সামনে এসে পড়ল। তার শরীর রক্তাক্ত। নীলা চিৎকার করে উঠল। দুই জগতের মধ্যে শুরু হল যুদ্ধ। একদিকে সাপের দল, অন্যদিকে মানুষ। নীলা বলল, যুদ্ধ নয়, ভালোবাসা চায় শান্তি। শেষ মুহূর্তে নীলা চোখ বন্ধ করে মন্ত্রপাঠ শুরু করল। আলোয় তৈরি হল শত শত সাপ। তারা ঘিরে ধরল কালভৈরবকে। এক বিশাল বিস্ফোরণে সে ছাই হয়ে গেল।
নাগলোকের সিংহাসনে বসানো হল নীলাকে। তার মাথায় সোনালি মুকুট। নিচে মীরা তাকিয়ে হাসছে। নীলা চুপি চুপি বলল, আমি দুই জগতের কন্যা। আমি প্রেম, শক্তি আর সত্যের প্রতীক। বন্ধুরা, গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।